IPL দু হাজার ছাব্বিশের আগেই শুরু হয়েছে ঝড়। সানরাইজার্স হায়দ্রাবাদের তারকা উইকেটকিপার ব্যাটার ঈশান কিষানকে ঘিরে তিনটি দৈত্য টিম মুম্বাই ইন্ডিয়ান্স, কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালস লড়াইয়ে নামছে। গত মরশুমে এগারো দশমিক পঁচিশ কোটি টাকায় এসআরএইচের দলে যোগ দেন এই পকেট ডাইনামো। কিন্তু এখন ট্রেড উইন্ডো খোলায় বিডিং যুদ্ধ শুরু। কি হয়েছে এই হইচইয়ের পেছনে, চলুন বিস্তারিত জানি। প্রথমে বলি, মুম্বাই ইন্ডিয়ান্স কেন এত আগ্রহী? ঈশান তো তাদের পুরনো ছেলে। দু থেকে দু পর্যন্ত মুম্বাইয়ের জার্সিতে এই লেফট হ্যান্ডার ব্যাটার ঝড় তুলেছে। আইপিএল দু হাজার কুড়িতে তার পাঁচশো ষোলো রান আর সবচেয়ে বেশি সিক্সের রেকর্ড এখনও ফ্যানদের মনে। গত মরশুমে মুম্বাইয়ের উইকেট কিপিংয়ে সমস্যা হয়েছে। রায়ান রিকেলটন ভালো খেললেও ওভারসিজ স্লটের ঝামেলায় হার্দিক পান্ডের টিম চাপে পড়েছে। সূত্র বলছে, মুম্বাই ঈশানকে ফিরিয়ে নিয়ে টপ অর্ডারে স্থিতিশীলতা চায়, আরও একটা ওভারসিজ প্লেয়ারের জায়গা খুলবে। এটা যদি হয়, তাহলে মুম্বাইয়ের ফ্যানরা তো পাগল হয়ে যাবে। এবার KKR-এর দিকে চোখ দিন। কলকাতার নাইট রাইডার্স মিডল অর্ডারে একটা আগুন খুঁজছে। গত আইপিএলে কুইন্টন ডিকক আর রহমানুল্লাহ গুরবাজের খারাপ ফর্মে তাদের উইকেট কিপিং দুর্বল হয়েছে। লুবনিত সিসোদিয়া তো খেলতেই পারেনি। ঈশানের মতো একটা আক্রমণাত্মক ব্যাটার এলে KKR-এর টিম মিডলে বিস্ফোরণ ঘটাবে। সূত্র অনুসারে KKR ট্রেড বা অল ক্যাশ ডিলের জন্য এসআরএইচের দরজায় টোকা দিয়েছে। এটা যদি সাকসেস হয়, তাহলে ঈশান কলকাতার ইডেনে সিক্সার বৃষ্টি নামাবে। আর রাজস্থান রয়্যালস, ওরা তো সঞ্জু স্যামসনের পাশে একটা এক্স ফ্যাক্টর খুঁজছে। শোনা যাচ্ছে যে আর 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 স্যামসংয়ের পথ আলাদা হতে পারে। যদি তাই হয়, তাহলে ঈশানের মতো একটা quality Indian wicket keeper batter দরকার। আর আর ইতিমধ্যে এসআরএইচের সাথে কথা বলেছে, কিন্তু এখনও কোনো ফাইনাল ডেভেলপমেন্ট নেই। এসআরএইচ কি ছাড়বে ঈশানকে? কারণ আইপিএল দু হাজার পঁচিশে ঈশান ডেবিউতে সেঞ্চুরি করে শুরু করলেও পরে ফর্ম ড্রপ হয়েছে। কিন্তু রঞ্জি ট্রফিতে তার একশো তিয়াত্তর রানের ইনিংস দেখে সবাই বলছে ঈশান ফিরে আসছে। এই ট্রেড যুদ্ধ কোন দিকে যাবে, সেটা আইপিএল দু হাজার ছাব্বিশের আগে পরিষ্কার হবে। তো বন্ধুরা, তোমাদের মনে কি চলছে? যদি ট্রেড হয়, তাহলে আইপিএল দু হাজার ছাব্বিশে ঈশান কিষানকে কোন টিমের জার্সিতে দেখতে চাও? কমেন্ট বক্সে অবশ্যই তোমার মতামত জানাও, আর cricket এর সব নতুন আপডেটের জন্যে আমাদের সঙ্গেই থাকো।